আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা আবারও কিন্তু আমরা যথারীতি চালে উঠে গেলাম দুই দিন তিন দিন পরে। লাউগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দিলে কিন্তু ভালোই বড় হয়েছে, কিন্তু আজকে একটা একটু ছোট আছে, আমরা একটা লাউই কাটবো এবং এটা কাকে দিয়ে আপনারা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই জানতে পারবেন যে কাকে দিচ্ছি আজকের লাউ।
আমি নাইমা নই আর একবার লারি নামমু।
আমাদের বাড়ির ভাড়াটিয়াদের ঘরে মেহমান এসেছে, উনি গ্রাম থেকে অনেকগুলো বড়ই নিয়ে এসেছে।
এনো
তো ওই বড়ইগুলো চালে দেওয়ার জন্য আমার মেয়ের সাথে কথা বলছে।
এনো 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 লাউ লাউ গাছ এনো।
মেয়ে খুব চিন্তায় আছে যে দুইটা লাউয়ের মধ্যে কোনটা কাটবে নাকি দুইটাই কাটবে, ওইটাই দেখার চেষ্টা করছে। তো অনেকক্ষণ ভেবে কিন্তু সিদ্ধান্ত নেয় আজকেও কিন্তু একটা লাউই কাটবে, আরেকটা হয়তো কালকে বা পরশুদিন কাটবে। আজকে কিন্তু আমার মেয়ের মাথায় যথেষ্ট বুদ্ধি হয়েছে, ও কিন্তু খুব সহজে লাউটা কিভাবে কাটবে সেই চেষ্টাই করছে। অন্য দিনের মতো এত পেঁচায় গুচায় ব্লেড দিয়ে কুচানো কোনো কিছুই না করে তা সহজে লাউ কাটার চেষ্টা করছে। এক একা একা লাউ পাচ্ছে, একটু কষ্ট হচ্ছে, কিন্তু অন্য দিনের তুলনায় কিন্তু আজকে লাউটা খুব সহজে পেরেছে। আমরা কার জন্য অপেক্ষা করছি আমাদের সাথেই থাকুন, তাহলে দেখতে পাবেন।
না, লাউটা রাখেন রাখেন। না না, তাড়াতাড়ি নেন নেন।
সত্যি প্রতিবেশীকে কোনো জিনিস দেওয়ার মধ্যে আনন্দই আলাদা। আশা করি ভিডিওটা আপনাদেরও ভালো লেগেছে।
আচ্ছা।